আমি কিচ্ছু
আপনি তো ক্ষমতার জোরে এখানে দাঁড়ালেন, আপনি জ্ঞানের জোরে কথা বলেন, আপনি জ্ঞানের জোরে কথা বলেন।
আপনি এইগুলো ব্যাখ্যা তো আপনার এই ব্যাখ্যা দেওয়া লাগবে,
আমি ব্যাখ্যা দিচ্ছি, ব্যাখ্যা দিচ্ছি। এটা শিক্ষা মানুষকে জিনাখোর বানায়, শিক্ষা মানুষকে নৈতিক আচরণ শিক্ষা দেয়।
এই ব্যাখ্যা আপনার দেওয়া লাগবে না, এই ব্যাখ্যা আপনার দেওয়া লাগবে।
কেন কেন দেওয়া লাগবে না? আমি কি ব্যাখ্যা দেবো না এটা আমার ব্যাপার, আপনার কাছে কেন শিখবো আমি?
আমার কথা শুনে আপনার ব্যাখ্যা অবশ্যই।
নো নেভার, আমি আপনার গোলাম নই, আপনার গোলাম নই, অসম্ভব। আমি আপনার গোলাম নই। আপনি কাকে ধমক দিচ্ছেন? আমি আপনার গোলাম নাকি? আমাকে ধমক দিচ্ছেন? আমাকে ধমক দেওয়ার কে?
বসেন।
আমাকে কেন ধমক দেবেন?
আপনি এগুলো কেন বলছেন?
আপনি কেন ধমক দেবেন আমাকে? আপনি আমাকে কেন ধমক দেবেন? এখানে আলেম ওলামা আছে, আপনি কথা বলার কে এখানে?
আমি এই সভার সভাপতি।
আপনি সভাপতি বসে থাকবেন চেয়ারে, প্রশ্ন লিখে দেবেন আপনি আমাকে।
হ্যাঁ হ্যাঁ, আমি বলছি যে আপনি এখানে বলেন না, আপনি বলেন না।
কেন আপনি কথা বলবেন? আপনি কেন কেন ফেরাত দেবেন আপনি এখানে? কেন বসেন?
বসেন।
আপনি ভদ্র ভাষায় বলতে পারতেন, বাধা কেন দিলেন আপনি?
না, আপনাকে ভদ্র ভাষায় বলছি।
নো নেভার, এটা ভদ্র ভাষা বলে না, এটা ভদ্রতা বলে না।
দাঁড়ান, আমি ভদ্র ভাষায় আমি ওনারা বলছি,
আপনি নিশ্চয় শিক্ষিত মানুষ, নিশ্চয় আপনি শিক্ষিত মানুষ। তো অজগর কেন বলে? কারণ ওরা জানে মরার পরে কবরে তো অজগরের সাথেই দেখা হবে। কথা বলেন না কেন? আর ওতে অজু তারা কেন বলে না? কারণ এই সোরার বাচ্চারা ঠিক মতো জুম্মার নামাজই পড়ে না, অজু তো দূরের কথা। কথা বলেন ঠিক কিনা? এরা মানুষের জানাজাতেও ঠিক মতো যায় না। কারণ কি? এরা দুনিয়া নিয়ে এতটাই ব্যস্ত, সমাজ নিয়ে এতটাই ব্যস্ত যে ব্যস্ত থাকার কারণে আল্লাহর নাম জানিয়ার পর্যন্ত সুযোগ পায় না। তোর এমন ব্যস্ততার, এমন রাজনীতির, এমন শিক্ষানীতির কোন মূল্য আমার আল্লাহর কাছে পয়সা নাই। কথা বলেন ঠিক কিনা?
আমি কিচ্ছু
আপনি তো ক্ষমতার জোরে এখানে দাঁড়ালেন, আপনি জ্ঞানের জোরে কথা বলেন, আপনি জ্ঞানের জোরে কথা বলেন।
আপনি এইগুলো ব্যাখ্যা তো আপনার এই ব্যাখ্যা দেওয়া লাগবে, আপনার এই ব্যাখ্যা লাগবে না, এই ব্যাখ্যা আপনার দেওয়া লাগবে।
আমি ব্যাখ্যা দিচ্ছি, ব্যাখ্যা দিচ্ছি। এটা শিক্ষা মানুষকে জিনাখোর বানায়, শিক্ষা মানুষকে নৈতিক আচরণ শিক্ষা দেয়। কেন কেন দেওয়া লাগবে না? আমি কি ব্যাখ্যা দেবো না দেবো সেটা আমার ব্যাপার, আপনার কাছে কেন শিখবো আমি?
আমার কথা শুনে আপনার ব্যাখ্যা অবশ্যই।
নো নেভার, আমি আপনার গোলাম নই, আপনার গোলাম নই, অসম্ভব। আমি আপনার গোলাম নই। আপনি কাকে ধমক দিচ্ছেন? আমি আপনার গোলাম নাকি? আমাকে ধমক দিচ্ছেন? আমাকে ধমক দেওয়ার কে?
বসেন বসেন।
আমাকে কেন ধমক দেবেন?
আপনি এগুলো কেন বলছেন?
আপনি কেন ধমক দেবেন আমাকে? আপনি আমাকে কেন ধমক দেবেন? এখানে আলেম ওলামা আছে, আপনি কথা বলার কে এখানে?
আমি এই সভার সভাপতি।
আপনি সভাপতি বসে থাকবেন চেয়ারে, প্রশ্ন লিখে দেবেন আপনি আমাকে।
হ্যাঁ হ্যাঁ, আমি বলছি যে আপনি এখানে বলেন না, আপনি বলেন না।
কেন আপনি কথা বলবেন? আপনি কেন কেন ফেরাত দেবেন আপনি এখানে? কেন
বসেন।
আপনি ভদ্র ভাষায় বলতে পারতেন, বাধা কেন দিলেন আপনি?
না, আপনাকে ভদ্র ভাষায় বলছি।
নো নেভার, এটা ভদ্র ভাষা বলে না, এটা ভদ্রতা বলে না।
আমি ভদ্র ভাষায় আমি ওনারা বলছি,
আপনি নিশ্চয় শিক্ষিত মানুষ, নিশ্চয় আপনি শিক্ষিত মানুষ।
বসেন, আপনারা বসেন।
কেন পরিবেশ নষ্ট করেন আপনারা? মানুষগুলি শুনতে তো কথাগুলো।
না, আজানের সময় এখন তো আজানের সময়। আচ্ছা এক মিনিট কথা বলে শেষ করে দিচ্ছি আমি। বয়ান শেষ, বয়ান আজানের সময় মাইকটা ওঠা।
আপনারা বসেন, এখানে মাহফিল কর্তৃপক্ষ আছে, বসেন আপনারা, বসেন। এই শুনেন, কথা শুনেন আপনারা, কেউ কথা বলবেন না, শুনেন।
দেখি দেখি এই ভাই এটা উঠান, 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 এটা উঠান।
মাহফিল কর্তৃপক্ষ কিন্তু দুর্বল না, যে কথা বলবে তার প্রতিবাদ করা হবে। যেখানে আঘাত আসবে সেখানে প্রতিবাদ হবে। বসেন, মাহফিল কর্তৃপক্ষ দুর্বল না।
ভাই বসেন, আপনি বসেন,
রক্তচক্ষুকে রক্তচক্ষুকে মুসলমান।
বসেন মাহমুদ ভাই বসেন। আচ্ছা আপনারা বসেন প্লিজ, আমি আরিফ বিল্লাহ বলছি, আপনারা বসেন। মাহমুদ ভাই সাইডে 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 দাঁড়াও, সাইডে দাঁড়াও, বসেন, ঠান্ডা মাথায় বসবেন, ঠান্ডা মাথায় বসেন আপনারা।